হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি ভুলতা গাউসিয়া ছাদ মার্কেটে। দেখেন, এটা হলো মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এটা এই মার্কেট, এই ছাদ মার্কেট খোলা থাকে। এখান থেকে আপনারা ছোটদের বড়দের বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। এখান থেকে দেখেন বিভিন্ন কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। এটা মঙ্গলবার ছাদ মার্কেট। বাচ্চাদের বড়দের সব কোয়ালিটি পেয়ে যাবেন। সুন্দর সুন্দর গাউন পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ এগুলো পাইকারি। তো যারা নিতে চান মঙ্গলবার আসবেন সকাল ছয়টায়। দেখেন আপনার লেডিস গেঞ্জিও পেয়ে যাবেন। ভাই গেঞ্জিগুলো কত করে?
এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটা হাফ হাতাটা আশি টাকা, আর ফুল হাতা যেটা এটা নব্বই টাকা।
হাফ ফুল হাতা নব্বই।
হ্যাঁ, ফুল হাতা নব্বই।
ফুল হাতা এটা কি পাইকারি পাইকারি রেট ভাই?
এগুলো পাইকারি, আমরা পাইকারি বিক্রি করি।
তাই
আর এই যে সেলোয়ার যেগুলো আছে এগুলো আশি টাকা।
কত?
এটি হচ্ছে আশি টাকা,
সালোয়ার, শুধু সালোয়ার আশি টাকা।
শুধু সেলোয়ার আশি টাকা, হাফ হাতাগুলো আশি টাকা, সাইজ আছে দুইটা।
আর হুম হুম
আর ফুল হাতা যেটা এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ
এইটা নব্বই টাকা। শীতকালের জন্য কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলা এগুলা নব্বই টাকা করে।
শীতকালে আপনাদের নব্বই টাকা পাইকারি। আর বড় সাইজটা কত ভাই গেঞ্জি?
বড় সাইজের যে
বড় সাইজটা
বড় সাইজের এটা চৌত্রিশ, এটা নব্বই রাখি।
দেখেন, বড় সাইজটাও নব্বই টাকা।
বত্রিশ যেটা এটা নব্বই রাখি।
আচ্ছা, আপনার কোথায় পাওয়া যাবে? মানে যদি ভিউয়ার্সরা কিনতে চায় তাহলে মঙ্গলবার কি পাওয়া যাবে না?
মঙ্গলবারে পাওয়া তো যাবে এই জায়গা।
হ্যাঁ, সাদ মার্কেটে পাওয়া যাবে।
আর মঙ্গলবার হ্যাঁ সাত মার্কেটে আমার নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, নাম্বারটা বলেন মুখে।
আর এছাড়াও আমার কারখানা আছে, নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, কারখানা আছে আপনাকে বানান এগুলো?
হ্যাঁ, নিজেরা তৈরি করি।
মাশাল্লাহ। হ্যাঁ,
এটা হলো আমার প্রতিষ্ঠান হচ্ছে ইবা ফ্যাশন।
ইবা ফ্যাশন,
হ্যাঁ, আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম বাবার আশা।
তাই না?
হ্যাঁ, এখন এগুলা যে যখন যে যেখান থেকে নিতে চান নিতে পারবে, সমস্যা নাই।
তাই
আমাদের আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হলো zero one four zero seven four five six seven five eight.
zero one four zero five eight.
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one four zero হ্যাঁ seven four five six seven five eight.
আবার বলেন, zero one four zero. আচ্ছা, seven four five six তাই না?
এই নাম্বারে কল দিলে হোয়াটসঅ্যাপে এবং সারা বাংলাদেশে এটা যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং
এই হোয়াটসঅ্যাপ আছে তো, তো এই হাটবার ছাড়া যে কোনো দিন আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন,
আমার কারখানা থেকে সরাসরি আনতে পারবে। আর এছাড়া আমার এই রেটের থেকে কম কেউ রাখতে পারবে না। আমি যে রেটটা রাখছি এটা সারা বাংলাদেশে যাচাই করে দেখুক।
তাই না? হ্যাঁ আপনি আশি, হ্যাঁ আশি টাকা নব্বই টাকায় তো ভালো রেট।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে কম এই মালটাই আপনার অন্য অন্য যারা ব্যস্ত আছে একশো তিরিশ টাকা পাইকারি বিক্রি করতেছে।
আর দেখা যায় হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা ফুল হাতা,
হ্যাঁ, কিন্তু তারা দ্বিগুণ অনেক লাভ করে, আমি মাত্র সীমিত লাভ করি আর সেল বেশি দিই।
অনেক লাভ করে, সীমিত লাভ। আর আপনি বড় সাইজটা পেয়ে যাবেন নব্বই টাকা না?
হ্যাঁ, বড় সাইজের নব্বই টাকা করে।
এই দেখেন বড় সাইজের গেঞ্জি ভিতরে একটু কালারগুলো এই যে
হ্যাঁ, এই হলো কালার আছে, তারপর এই হলো কালার আছে, হ্যাঁ ফুলাটা নব্বই,
দেখেন, এই ফুল হাতা নব্বই, ফুল হাতা নব্বই লেডিস গেঞ্জি, মাশাল্লাহ। ফুল
এবং কালার আছে না তিরিশ পঁয়ত্রিশটা কালার হবে।
এই দেখেন এগুলো ফুল হাতা নব্বই টাকা।
হ্যাঁ,
দেখেন এই যে ফুল হাতা নব্বই, এই লেডিস গেঞ্জি সব ইনটেক কোয়ালিটি, সব এগুলো বিভিন্ন কালার ডিজাইন মিলানো থাকবে।
তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এবং এই যে টাইলসগুলো পেয়ে যাবে সত্তর টাকা করে, মেয়েদের যে টাইলস আছে।
টাইলস সত্তর, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা গ্রাম পর্যায়ে ব্যবসা করেন অথবা যে
যে কোনো প্রান্ত থেকে মানে যে পজিশনে ব্যবসা করুক।
যে এগুলো সব শোরুমেও চলবে, এগুলো এগুলো ভালো কোয়ালিটি মাল, এগুলো সব কিন্তু প্যাকেটে করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইরা কিন্তু শুধু হাটে বসে দেখে প্যাকেট খুলছে। ভাই প্যাকেটগুলো দেখাই দেন তো।
আমরা এগুলা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ এই দেখেন ওনার প্যাকেট, এরকম প্রত্যেকটা প্যাকেট করা থাকবে দুটো করে ভাই।
হ্যাঁ, দুইটা করে। এখানে এই যে সেট, এ হলো প্লাজো আর এ হলো সেট।
হুম হ্যাঁ হ্যাঁ এই সেটটা কত ভাই?
সেটটা হইতেছে আপনার একশো সত্তর টাকা, নব্বই টাকা আর আশি টাকা, একশো সত্তর টাকা সেট।
একশো সত্তর টাকা একটা সেট, নব্বই আর আশি একশো সত্তর।
এইগুলো বিক্রি করতে হবে আড়াইশো তিনশো টাকা, পাইকারি বিক্রি, পাইকারি বেচতে পারবে দুশোর উপরে।
হ্যাঁ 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 শীতকালের জন্য কিন্তু এগুলো দেখেন সেট, এই সেট কিন্তু আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু ভাইদের কাছে কিন্তু পাওয়া যায়,
হ্যাঁ, আমার কাছে তিরিশ পঁয়ত্রিশ টাকা কালার আছে।
তাই না?
আর এছাড়া যদি তারা বলে যে অর্ডার দেয়, সেক্ষেত্রে আমরা বানাই দিয়ে থাকি।
বানাইতে পারবেন না?
হ্যাঁ, এটি ছাড়া টি শার্ট, পলো শার্ট,
তো তো যারা টাইলস এবং লেডিস গেঞ্জি হাফ ফুল নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। ওনারা কিন্তু সব ইনটেক কোয়ালিটি। এই দেখেন এই যে সব এগুলো কিন্তু প্যাকেট করা, সব প্যাকেট করা।
এগুলা এগুলা প্যাকেট করা হয়।
ভাইরা হয়তো প্যাকেট থেকে খুলছেন না ভাই, অথবা প্যাকেট করেন নাই।
হুম হুম, এইগুলা বেশিরভাগ ওরা দেখে তো, দেখে না দেখে আমরা এটি প্যাকেট করি না, কিন্তু আমরা বেশিরভাগই প্যাকেট করে রাখি যাতে ওরা চাইলে দিয়ে দিই।
দেখেন এই যে, হ্যাঁ এই দেখেন কালারগুলো, মাত্র এগুলো আশি আর ফুলগুলো নব্বই।
নব্বই টাকা করে যে কোনো প্রান্তে নিতে পারবে।
দেখেন এটা ভালো,
আর মালে যে কোনো সমস্যা হয়, এটা আমরা একবার, এছাড়াও যদি মালটা নেওয়ার পরে যদি কারো পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন দিতে পারবে, আমরা টাকাটা ব্যাক করে দিয়ে দিব।
টাকাটা ব্যাক করে দেবেন,
হ্যাঁ, এই সুযোগ শুধু খালি আমাদের ইভা ফ্যাশন থেকে করে দেওয়া হয়, আর কোনো জায়গায় দেওয়া পাবেন না।
তাই না? আর ভাইরা কিন্তু ওই যে হাটে যখন বসে ওনাদের কিন্তু এখানে ভিটি কেনা, ওনারা কিন্তু কোথাও পালাই যাবে না। আপনারা নিশ্চিন্তে ওনাদের কাছে কন্ডিশন নিতে পারেন, অথবা আপনারা আসেন মঙ্গলবার দিন এসে ভাইকে ফোন দেবেন। ভাই কিন্তু ওই যে রাউন্ড সিঁড়ির সাথেই, হ্যাঁ এই রাউন্ড সিঁড়িটা, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে রাউন্ড সিঁড়ির পাশে আইসা আমি যে নাম্বারটা দিয়ে দিলাম, আবার নাম্বার দিয়ে দিচ্ছি zero one four zero seven four five six seven five eight.
হুম
এই নাম্বারে কল দিবেন, দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এই মঙ্গলবার ছাড়াও আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, আমার কারখানা থেকে সরাসরি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার চ্যানেলটার নামটা কি যেন?
A to Z cloth,
A to Z তো ভাইয়ের যে চ্যানেলটা আছে এ টু জেড ক্লোজ যেটা চ্যানেলটা, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন।
ক্লোথ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস দেখেন ভাই দোকানে কত সুন্দর সুন্দর ওয়ান পিস। আপনারা এই ভুলতা গাউসিয়া সাদ মার্কেটে আসলে কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভাই কি কি বিক্রি করেন?
One piece, two piece, three piece, Naira, kaftan, গোল,
তাই ভাই আপনি ওয়ান পিসগুলো তো অনেক সুন্দর, এই সাদাটা একটু দেখাবেন? একটু সাদাটা একটু দেখান। হ্যাঁ এই দেখেন, এই দেখেন কারচুপি ওয়ান পিস, এই দেখেন সুন্দর সুন্দর কারচুপি ওয়ান পিস। ভাই এগুলো কত করে?
এগুলো তিনশো
তিনশো টাকা না? দেখেন সুন্দর সুন্দর কারচুপি কারচুপি, এটা পাইকারি রেট ভাই, পাইকারি রেট তিনশো।
পাইকারি।
এখন দেখেন এগুলো কিন্তু খুচরা কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা লাগবে কিনতে।
এই যে আছে,
এই দেখেন, আর দেখেন সব কারচুপি, কারচুপি তিনশো। দেখেন কারচুপি ওয়ান পিসের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন এগুলো বিভিন্ন। ভাই এইগুলো যদি পাইকারি নিচ্ছে আপনাকে মঙ্গলবার পেয়ে যাবে না ছাদে?
হ্যাঁ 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 মঙ্গলবার পাবে।
মঙ্গলবার পাবে। মঙ্গলবার ছাড়া যদি কেউ নিতে চায় আপনি আসেন না, নাম্বারটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন আপনার number.
Zero one nine eight six zero eight double seven six nine.
Zero nine eight six zero eight double seven six nine, এই নাম্বারে ফোন দিয়ে আপনার যোগাযোগ করে নিতে পারবে। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা ওয়ান পিস টু পিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এই এই মার্কেটে আসলে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি কি বিক্রি করেন?
আমি প্লাজো, টাইস, এরপরে সালোয়ার,
প্লাজো টাইলস সালোয়ার। দেখেন প্লাজো টাইলস কমপ্লিট সালোয়ার ভাই।
কমপ্লিট সালোয়ার। এই যে,
এই দেখেন তাও আবার নিচে কুচি দেওয়া।
হ্যাঁ, এই যে সব, এই যে অনেক সুতি কাপড়ের।
আমার একটু স্যাম্পল দেখেন, দেখেন অনেক অনেক সুন্দর। হ্যাঁ অনেক কাপড়ে আপনারা এই ভিডিও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই ভাইয়ের কাছে ফোন দিয়ে কিন্তু আপনারা আসবেন। ভাই সাত এই মঙ্গলবার ছাড়া আপনাকে কোথায় পাবে ভিউয়ার্সটা?
আমার মঙ্গলবারে ছাড়া ওই যে দোকান আছে, দোকানেই পাওয়া যায়।
যোগাযোগ করলে দেখা যায় শনিবার বাদে আসলেই পাবে না?
হ্যাঁ, যে কোনো বারে।
আচ্ছা কিছু একটু দরদাম বলে দেন আমার ভিউয়ার্সদের একটু এই টাইলসগুলোর,
এই টাইলসগুলো পাঁচ আইটেমের আছে, পাঁচ আইটেম, পাঁচ সাইজ একবারে বড় আছে।
মানে পাঁচটা সাইজ।
এই যে এইটি সুদ্ধা পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ পাঁচটা পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা।
দেখা যায় পঞ্চান্ন টাকায় আপনার একশো তিরিশ টাকা এই ফ্রি সাইজের ইগুলো পায়জামা,
আর এটি একশো তিরিশ টাকা। হ্যাঁ, আর এটা একশো টাকা।
এটা একশো টাকা।
হুম,
এটা হলো আট থেকে দশ বছর মেয়েদের।
হ্যাঁ।
দেখ
আর প্লাজো হইতাছে গিয়া, এই যে প্লাজো হইতাছে গিয়া
এই যে প্লাজো, এটা সুতি প্লাজো না নিলেন?
আশি টাকা নিলেন, আশি টাকা।
প্লাজো প্লাজো পাবেন আশি টাকা। দেখেন প্লাজো এই সাত মার্কেটে পেয়ে যাবেন মাত্র আশি টাকায়। ভাই প্লাজো কতগুলো কালার থাকবে?
কালার কালার আছে পঁচিশ ছাব্বিশটা কালার, পঁচিশ ছাব্বিশটা কালার।
অস অসংখ্য কালার আছে। দেখেন এই যে ভাইয়ের কাছে। আর ভাই এগুলো কি
এগুলো ওই যে জামা, জি এইসব জামা, এই যে হাতের কুশি কাটার কাজ করা, হ্যাঁ খোলা আছে, খোলা জামাটা দাও তো, এই যে এই যে এটা দুই বছরের বাচ্চার।
জামা? হ্যাঁ দেখান দিয়ে একটু, খোলা আছে একটা, একটা একটু যদি খোলা থাকে। হ্যাঁ এই দেখেন, এই যে এটা কয় বছরের ভাই? কয় বছরের? দুই বছর বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে দেখেন দুই বছরের বাচ্চা। ভাই এটা কত করে?
এটি একশো টাকা করে।
একশো টাকা করে। দেখেন কি গর্জিয়াস কাজ করা, দেখেন একশো টাকা।
হুম
আপনার অনায়াসে এগুলো দুশো টাকা বিক্রি করতে পারেন ভাই। এগুলো পাইকারি রেটে একশো টাকা, পাইকারি একশো টাকা।
হ্যাঁ পাইকারি।
এই দেখেন। আর এগুলো, এইগুলো হলো এই, এটা কি জামা না এগুলো কি ভাই? জামা এটা দেখেন ওইরকম জামা, এটা একটু বড় সাইজ না ভাই? এই বড় বড়টা কত দেখেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কিছু দেখান একটু, নাম কি এটা?
কুশি কাটা জামা বাচ্চাদের
কুশি কাটা। দেখি গলাটা দেখান। এই যে বাচ্চাদের কুশি কাটা জামা দেখেন, এই যে মাত্র একশো বিশ টাকা। এই পিওর সুতি কাপড়ের না ভাই? পিওর সুতি কাপড়ের দেখেন কুশি কাটা ভয়েল কাপড় একশো বিশ টাকা।
সোয়া দুই গজ
ভাই আপনার নাম্বারটা যদি বলে দিতেন
Zero one eight five seven one six triple eight seven, zero one eight five seven one six triple eight seven.
আরেকবার বলেন। হুম হুম Triple eight seven. তো ভিউয়ার্স, মঙ্গলবার ছাড়া যদি আসেন তাহলে ভাইকে কিন্তু এই গাউসিয়ার আশেপাশে পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু ভাইয়ের গোডাউন আছে, এই ভাই কারখানা আছে না?
কারখানা,
কারখানা আছে, তার কাছ থেকে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন, নিজের কারখানা ভাইয়ের আছে।
নিজের কারখানা।
এছাড়াও দেখেন আপনারা বিভিন্ন কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন। দেখেন রেডিমেড শার্ট, একদম বানানো কমপ্লিট শার্ট পেয়ে যাবেন এই ভুলতা গাউসিয়া মার্কেটে, মঙ্গলবার দিন সাদ মার্কেটে। দেখেন পাঞ্জাবিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। বা আলহামদুলিল্লাহ।
ভাই? আপনি কি বিক্রি করেন?
আমি পাঞ্জাবি শার্ট, বাচ্চাদের জুব্বা,
এগুলো সম্পূর্ণ পাইকারি?
পাইকারি।
আচ্ছা, মঙ্গলবার সকাল ছটা থেকে বিকাল তিনটা পর্যন্ত।
সকল। হ্যাঁ,
আর যদি হাটবার ছাড়া আসে তাহলে কোথায় পাবে আপনাকে?
আমার হাটবার ছাড়াইলে আমরা আমরা তো আবার পাইবেন গাউসিয়া মার্কেটের ভিতরে।
মার্কেট, গাউসিয়া মার্কেটের ভিতরে দোকান আছে। আচ্ছা, আমাদের একটু ই দেখান ভাই, একটু দরদাম দেখান আর কয়টা স্যাম্পল দেখান একটু।
এই দেন দেখেন, এই শার্ট গেলে আপনার হ্যাঁ পাইকারি একশো করে।
এই শার্টগুলো মাত্র একশো, একদম কোনো সমস্যা নাই তো সম্পূর্ণ,
হ্যাঁ, সমস্যা নাই। এইলে খুচরা বেচলে আপনার দুইশো টাকা, দেড়শো টাকা।
তাই না? খুব তো ভিউয়ার্স দেখেন এগুলো আপনার একটু দেখান ভাই, ভাই ধরে কয়েকটা কালার দেখান একটু, ধরেন একটু ধরেন শার্টগুলো দেখান একটু খুলে খুলে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে একটু দেখান, দুই হাতে ধরেন একটা শার্ট।
দুই হাজার ধরেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা শার্ট, এই যে একশো টাকা মাত্র। আরেকটা দেখান একটু,
এই জন্য এই শার্ট গেলে
এই যে দেখেন মাত্র একশো।
একশো
দেখেন একশো টাকা নিয়ে আপনারা অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
দুইশো টাকা বিক্রি করতে পারবো।
তারপরে একটু পাঞ্জাবি দেখান আমাদের।
এই জন্য পাঞ্জাবি, ভালো পাঞ্জাবি,
হ্যাঁ ভালো পাঞ্জাবি দেখান, একটা একটা দুইটা দেখান। এই দেখেন পাঞ্জাবি কত ভাই?
পাঞ্জাবি এই পাঞ্জাবি দুইশো।
পাঞ্জাবি দুইশো,
হ্যাঁ, খুচরো হইলো চারশো।
সম্পূর্ণ ইনটেক।
সালাম আলাইকুম।
দেখেন পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
তো ভিউয়ার্স দেখেন এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। দেখেন কত সুন্দর, এগুলো সব ইনটেক, কোনো দাগ দোষী নাই না ভাই, সম্পূর্ণ ফ্রেশ। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন মুখে।
আমারটা আমারটা নাম্বার তো মস্ত নাই না।
হ্যাঁ, মক্স নাই। আচ্ছা, তো তো দেখেন এখান থেকে জর্জেটের গস কাপড় পেয়ে যাবেন আপনারা। ভাই এগুলো কি জর্জেট ভাই?
এটা নব্বই টাকা করে
নব্বই টাকা গস। এগুলো দিয়ে কী বানাবে ভাই?
জামা,
জামা না, ভিতরে ইনার কাপড় দিয়ে জামা, এই যে বাটার দিয়ে না, এগুলো নব্বই টাকা গস, সবই নব্বই টাকা।
ভিতরে পকেট কাপড় দিব সবই
ভিউয়ার্স দেখেন সবই নব্বই টাকা গস পেয়ে যাবেন এগুলো। ভুলতা গাউসিয়া মার্কেটে আপনারা আসছে দেখেন এগুলো, এগুলো সব নব্বই। দেখেন
রেডি আছে পঞ্চাশ টাকা করে।
নব্বই টাকা গস, আর এগুলো পঞ্চাশ। এগুলো এই মধ্যে টিস্যুর মধ্যে না ভাই? আর নাম্বারটা বলা যাবে একটু বলে দেন viewers.
Zero nine zero nine পনেরো চোদ্দো ছাপ্পান্ন চব্বিশ, জিরো নাইন পনেরো চোদ্দো ছাপ্পান্ন চব্বিশ।
Zero one nine, হ্যাঁ আবার বলেন। হুম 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 চব্বিশ। তো এই নম্বরে আপনার যোগাযোগ করে আপনার চলে আসবেন ভিউয়ার্স। এই ভুলতা গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু এগুলো নব্বই টাকা গজ পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু পার্টি পার্টি ড্রেস, ইনার কাপড় নিচে দিয়ে ভিতর দিয়ে এগুলো কিন্তু পার্টি ড্রেস বানানো হয়, মাত্র নব্বই টাকা গজ পেয়ে যাবেন।